1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা পেলেও তখন ভারতের নিজস্ব কোনো সংবিধান ছিল না। ভারত শাসন হতো 1935 সালের ভারত শাসন আইন অনুসারে। যদিও মন্ত্রী মিশনের সুপারিশ অনুসারে ইতিপূর্বেই ভারতের সংবিধান রচনার জন্য সংবিধান সভা বা গণপরিষদ গঠিত হয়েছিল। স্বাধীনতার পর 29শে অগস্ট এই গণপরিষদের অধিবেশনে গণপরিষদের সদস্য প্রখ্যাত আইনবিদ বি.আর. আম্বেদকরের সভাপতিত্বে 5 সদস্যের একটি খসড়া বা ড্রাফটিং কমিটি তৈরি করা হয়। এই কমিটির ওপর সংবিধান রচনার গুরু দায়িত্ব অর্পিত হয়। বিশাল ভারতের ভিন্ন ভিন্ন সংস্কৃতি, ভিন্নধর্মী কৃষ্টি, ভিন্নধর্মী স্বার্থ, বিভিন্ন ভাষা, নানা রকম ধর্ম সহ বহুধা বিভক্ত এই দেশের সব কিছুর মধ্যে সমন্বয় করে একটি সর্বজনগ্রাহ্য সংবিধান রচনা করা সত্য সত্যই ছিল অত্যন্ত কঠিন কাজ। খসড়া কমিটির সভাপতি হিসাবে মূলত আম্বেদকরজি এই অসাধ্য সাধন করেন। বিশ্বের 64টি দেশের সংবিধান নিবিড়ভাবে পাঠ করে তার ভালো ভালো দিকগুলিকে নিয়ে তিনি রচনা করেছিলেন বিশ্বের বৃহত্তম শ্রেষ্ঠ সংবিধান। অবশ্য এ কাজ করতে গিয়ে তাকে অসংখ্য বাধা ও অজস্র বিতর্কের মুখোমুখি হতে হয়েছিল। শুনলে অবাক হবেন যে এই খসড়া সংবিধানের উপর যখন বিতর্ক শুরু হলো, তখন তাতে ৭,৩৬৫টি সংশোধনী জমা পড়েছিল, যার মধ্যে বিবেচিত হয়েছিল ২,৪৭৩টি সংশোধনী। শেষ পর্যন্ত বহু আলোচনা, সমালোচনা ও সংশোধনীর পর গণপরিষদের প্রথম বৈঠক থেকে শুরু করে মোট 2 বছর 11 মাস 18 দিন পর সংবিধান পূর্ণাঙ্গতা পেল। এর মধ্যে 141 দিন আম্বেদকরজি এমন কঠোর পরিশ্রম করে এটি তৈরি করেছিলেন যে এর ফলে কিছুদিনের মধ্যে তার নিজের শরীরই ভেঙে পড়েছিল। যাই হোক, 1949 সালের 26শে নভেম্বর 395টি অনুচ্ছেদ ও 8টি তালিকা সহ এই সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয়। তখন শুরু হলো এই সংবিধান কার্যকরণের উদ্যোগ। এদিকে 1930 সাল থেকে 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ 17 বছর 26শে জানুয়ারি দিনটি স্বাধীনতা দিবস হিসাবে পালিত হয়ে এলেও ঘটনাচক্রে ভারত স্বাধীনতা পেয়েছিল 15ই আগস্ট। তখন দীর্ঘ 17 বছর পালিত হওয়া 26শে জানুয়ারির ঐতিহাসিক গুরুত্ব ও ঐতিহ্যকে ধরে রাখার জন্য ওই দিনটিতে বিশেষ কিছু করার মাধ্যমে তার গুরুত্ব বৃদ্ধির প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল। তখনই ঠিক হয় দীর্ঘ 17 বছর স্বাধীনতা দিবস হিসাবে পালিত হওয়া 26শে জানুয়ারির দিনটিতেই ভারতের এই সংবিধান কার্যকরী করে ওই দিনটির ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা হবে। সেই হিসাবে 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি সংবিধান কার্যকরী হয় এবং ভারতও সেদিন থেকে প্রজাতন্ত্র হিসাবে স্বীকৃতি পায়। কারণ সংবিধানের প্রস্তাবনায় ভারতকে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে বর্ণনা করা হয়। অর্থাৎ স্বাধীন ভারত এমন একটি রাষ্ট্র হবে যে আভ্যন্তরীণ ও বৈদেশিক উভয় ক্ষেত্রে স্বাধীনভাবে নীতি নির্ধারণ করবে, রাষ্ট্র ধর্মীয় ক্ষেত্রে কোনো বৈষম্য করবে না এবং জাতীয় সম্পত্তি মূলত রাষ্ট্রের মালিকানাধীন থাকবে। গণতান্ত্রিক প্রজাতন্ত্র বলতে বোঝায় ভারতের সরকার জনগণের দ্বারা জনগণের স্বার্থে জনগণের জন্যই কাজ করবে এবং ভারতের সাংবিধানিক প্রধান জনগণের প্রত্যক্ষ বা পরোক্ষ ভোটে নির্বাচিত হবেন, বংশগতভাবে নয়। প্রসঙ্গত, গণতন্ত্র এবং প্রজাতন্ত্র আপাতভাবে এক মনে হলেও এর মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। যেমন চীনে প্রজাতন্ত্র আছে কিন্তু গণতন্ত্র নয়, ব্রিটেনে গণতন্ত্র আছে কিন্তু প্রজাতন্ত্র নেই। কিন্তু দুঃখের বিষয়, প্রস্তাবনার যথার্থ চর্চা কিন্তু সর্বদা হয় না। তাই আমরা দেখেছি গণতন্ত্রের বহুবার ভুলুণ্ঠিত হওয়া, দেখেছি গণতন্ত্রকে পদদলিত করা, ধর্মনিরপেক্ষতায় চলেছে তোষণ, মৌলিক অধিকার, সাম্যের অধিকার, সামাজিক সাম্য বহুবার হয়েছে বিপন্ন, চলেছে এক শ্রেণীর ওপর অন্য শ্রেণীর উপর অত্যাচার। আর এগুলি যে ঘটতে পারে তা অনুমান করেছিলেন স্বয়ং রচয়িতা আম্বেদকর মহাশয়। তিনি নিজের চোখে দেখেছিলেন তার অনেক দৃষ্টান্ত। এ কারণে দলিতদের উপর অত্যাচার বন্ধ করতে আইনমন্ত্রী হিসাবে তিনি সংসদে একটি বিল আনতে উদ্যোগীও হয়েছিলেন। কিন্তু তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কৈলাসনাথের তীব্র বিরোধিতায় তিনি তা উত্থাপনই করতে পারেননি। এমনকি কৈলাসনাথের সাথে এ বিষয়ে তার তীব্র বাক বিতণ্ডাও শুরু হয়েছিল। শেষ পর্যন্ত তিনি আক্ষেপ করে বলেছিলেন, এই সংবিধান আমি চাই না, আমি এই সংবিধান পুড়িয়ে ফেলতে চাই। এখানে আমাকে একজন ভাড়াটে লেখক হিসাবে নিয়োগ করা হয়েছিল, ফলে আমার ইচ্ছার বিরুদ্ধে এমন অনেক কাজ করতে হয়েছিল যার জন্য আমি ক্ষমা প্রার্থী।
দেশের বৃহত্তম রাজনৈতিক দলের অনুরোধে তাদের স্বার্থে এই সংবিধান রচনা করেছি, তাই একে আমি আদর্শ সংবিধান হিসাবে গণ্যও করি না। তবে তিনি একথাও বলেছিলেন যে মন্দের ভালো এই যে সময়ের দাবি মেনে তাতে সংশোধনের রাস্তা রাখা হয়েছে। বলা বাহুল্য, এ কারণে বহুবার এই সংবিধান সংশোধিতও হয়েছে এবং আরও হবে। প্রজাতন্ত্র দিবসের দিনে তাই একদিকে যেমন দিনটির দীর্ঘ অতীত ঐতিহ্যের কথা স্মরণ করতে হবে, তেমনি আমাদের এই মহামূল্যবান সংবিধানের মহৎ বিষয় সম্পর্কেও সচেতন হতে হবে। আমরা যদি আমাদের সংবিধানে বর্ণিত অধিকারগুলি সম্পর্কে সচেতন থাকি, তবেই কিন্তু তা দেশের সার্বিক উন্নয়নে, সামাজিক ও আর্থিক উন্নয়নে সক্ষম হবে। নতুবা সংবিধান কয়েকজন মুষ্টিমেয় স্বার্থান্বেষীদের কবলে পড়লেই সংবিধানের মূল উদ্দেশ্য কিন্তু ভুলুণ্ঠিত হবে। তাই এই মহান জাতীয় দিবসে প্রাচীন ঐতিহ্যের স্মরণের সাথে সাথে সংবিধানের সার্বিক মর্যাদা রক্ষার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার ব্রত গ্রহণ করতে হবে। প্রজাতন্ত্র দিবসের পূর্ণ লগ্নে সকলকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।